আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে স্বাগতম চাকরি নয় ব্যবসায় আমার ইউটিউব চ্যানেলে। তো আপনারা জানেন যে এই চ্যানেলে সবসময়ের জন্যই নতুন নতুন ব্যবসায়িক বিজনেস আইডিয়া সম্পর্কে ধারণা দেওয়া হয়। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা চলে আসছি ইলেকট্রিক যে পার্টস, এই পার্টসের ব্যবসা সম্পর্কে বিস্তর জানানোর জন্য। কীভাবে পিরোজপুরের পার্টস স্টোরের একটা দোকানে যে সফল একজন ব্যবসায়ীর কাছে আসছি, তা আপনারা আজকে শুনতে পারবেন কীভাবে এই ব্যবসা আরম্ভ করবেন, কত টাকা পুঁজি এবং লাভ কেমন।
পার্সিস্টার পিরোজপুর।
তো আমরা চলে যাচ্ছি সেই সফল ব্যবসায়ীর কাছে। তো আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া, আপনার তো এই ইলেকট্রিক পার্টস ব্যবসা বেশ অনেক বছর ধরে আপনি করতেছেন। তো আমরা যেটা জানতে চাই সেটা হলো, এই যে ব্যবসা আপনি আরম্ভ করলেন, এই ব্যবসার আপনার শুরুটা একটু বলেন।
শুরু বলতে প্রথম অবস্থায় আপনার কাজ শিখতে হবে, মেকারি কাজ শিখতে হবে।
আচ্ছা
কাজ শেখার পরে আপনি ব্যবসা করার মতো মন মানসিকতা থাকতে হবে।
আচ্ছা
তারপরে আপনার পরিবেশ পরিস্থিতি বুঝে, স্থান পাত্র সবকিছুই বুঝে আপনাকে আগাইতে হবে।
আচ্ছা আচ্ছা এখন
তা পিরোজপুর শহর তো ছোট শহর, এখানে সর্বনিম্ন আপনার অ্যাডভান্স স্বরূপ ধরেন 5 লাখ টাকা।
জি,
এরপরে আপনার পুঁজি যেরকম সেই অনুসারে মাল উঠাইতে হবে।
আচ্ছা আচ্ছা,
নর্মালি 10 লাখ 15 লাখ টাকা হলে কাজ আস্তে আস্তে ব্যবসা
এটা ভালো প্রফিট আসা সম্ভব। আচ্ছা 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 মনির ভাই, আপনি একটা বিষয় জানেন, সেটা হলো বাংলাদেশের অনেক মানুষ বেকার, অনেক শিক্ষিত বেকার আছে, অনেকে পড়াশোনা করছে, কিন্তু তারা চাকরির জন্য তারা বিমুখ হয়ে থাকে।
মানে স্পেস পাওয়া যায়।
আসলে চাকরি তো বাংলাদেশে অ্যাভেলেবল নাই। আর বাংলাদেশে আমি দেখতেছি অনেক রকমের সম্ভাবনা একটা দেশ এবং অনেক রকমের ব্যবসা আছে, তারা যদি ব্রেন খাটায়, মেধা খাটায়, তো সেক্ষেত্রে আপনার এই ব্যবসাটা কেমন সম্ভাবনা আপনি মনে করেন?
মূল বিষয় হলো ব্যবসা হচ্ছে সততা।
আচ্ছা,
সততার সাথে যদি কোনো ব্যবসা বা যদি কোনো বড় ভাই বা ছোট ভাই বা শিক্ষিত কোনো যুবক আগায় আসে, তাহলে সে একদিন না একদিন অবশ্যই গেইনার হবে।
জি জি, আচ্ছা আচ্ছা,
আর যে জিনিসটাই সে কমপ্লিট করুক, ব্যবসা করুক বা ফার্ম করুক, যাই করুক, যেরকম মনে করেন একটা ছেলে ক্লাস প্রথম শ্রেণী হইতে নবম শ্রেণী দশম শ্রেণী এসএসসি পাশ করতে 10 বছর যায়, ব্যবসাটাও ওরকম সময় দিতে হবে, ধৈর্য সহকারে পুঁজি খাটাতে হবে, সময় দিতে হবে, মানুষের সাথে মিলতে হবে, আলাপ আলোচনা করতে হবে ইত্যাদি, মার্কেট করতে হবে।
জি জি, আচ্ছা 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 আচ্ছা
সব দিকে সময় দিলে অবশ্যই একটা সুফল আসবে।
জি। আচ্ছা মনির ভাই, একটা কথা হলো, আপনার এই যে ব্যবসা শিখলো একজনের সাথে থেকে, একটা কর্মচারী থেকে হোক বা একটা দোকানে থেকে হোক, সে কাজ শিখলো, শেখার পরে তারপরে সে ইনিশিয়াল কত ইনভেস্টমেন্ট করলে মাসে অন্তত 30 থেকে 40 হাজার টাকা আসতে পারে?
শোনেন, এটা তো পিরোজপুর শহর, পিরোজপুর শহর হলো ছোট শহর।
আচ্ছা,
প্রথম স্টেপে এত কিছু ই করা যাবে না।
মানে ওভারঅল পুরো বাংলাদেশের কথাই বলেন আপনি, মফস্বল বলেন, গ্রাম বলেন, যাই বলেন না কেন, কেমন আসতে হলে কেমন কি লাগে বা কি আসে বিষয়?
হুম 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 হুম। এটা তো আস্তে আস্তেই, যেরকম একটা বড় বিল্ডিং করতে গেলেও বালুকণা দরকার হয়, এটা তো আস্তে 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 আপনাকে মানুষ চিনবে, পরিচিতি হবে, আপনার চরিত্রগত দিক থাকতে হবে, আপনার সবকিছুই মানে সততার সাথে কাজ করতে হবে, মানুষের প্রতি আস্থা আনতে হবে, তারপরে আপনার আস্তে আস্তে এগুলো আপনি তখন আশা করতে পারবেন।
আচ্ছা, জি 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 জি, আচ্ছা, জি,
প্রথম অবস্থায়ও তো হুট করে আপনি গাছের তেলাপ দিয়ে পড়লেই তো অনেক কিছু হয়ে যায় না।
আচ্ছা আচ্ছা জি জি
একটা গাছ লাগাইলেও তো পরিচর্যা করতে হয়।
জি
10 বছর পরে দেখা যায় নারকেল গাছে নারকেল ফলে।
জি।
এরকম বিষয়টা, ব্যবসাটা এরকম।
আচ্ছা মনির ভাই, আপনি তিলকে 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 আস্তে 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 এখন এই পর্যায়ে আসছেন। তা আপনার দোকানে এখন আনুমানিক কত টাকার মাল আছে?
আমি তো শুরু করছি মনে করেন 2010 11 সাল হইতে, 11 সাল হইতে, 2011 সাল 12 সাল হইতে শুরু করছি।
আচ্ছা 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 আচ্ছা।
মনে করেন এই 5-6 বছরে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ 6 থেকে 7 লাখ টাকার মালামাল আছে।
জি। তা আল্লাহর রহমতে ৬-৭-৮ লাখ টাকা এটা রোলিং আছে, প্রতি মাসেই কিছু মাল ঢুকাচ্ছেন, আবার বেরোচ্ছে, ঢুকাচ্ছে, বিক্রি হচ্ছে এরকম। তা এখন এরকম এই আর একটা গড় পত্তায় আপনি তো মোটামুটি আইডিয়া করতে পারেন, আপনার সংসার, আপনার অনেক খরচ আছে, অনেক কিছু, এখনকার জামানায় তো চলা খুব কঠিন, সবকিছুর দাম বেশি।
জি
তো আপনার এখন আনুমানিক মাসে কেমন আয় আসে?
জি। এখন তো শীতকাল, শীতকালে আমাদের ইলেকট্রনিক্স আইটেম খুব স্লো আইটেম, গরমকালে এগুলো বেশি চলে।
জি। আচ্ছা আচ্ছা। গড়পত্তায় বলেন আপনি, মানে ১২ মাসে।
গড়পত্তা এভারেজ সব খরচ বাদে 10,000 12,000 টাকা হয়তো ডাইনে থাকে, এরকম আনুমানিক খরচ বাদে।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
খরচ বাদে ১০,০০০ ১২,০০০ টাকা থাকে।
জি, এভারেজ।
আচ্ছা আচ্ছা। তো এত কম, এত এত কমে কি আসলে চলা সম্ভব?
এটা চলা সম্ভব বলতে কি, এটা তো মনে করেন এটা সবকিছু নিজের পরে, আমার তো শুধু এই দোকানের পরেই আমি নির্ভরশীল না, অন্যদিকেও আমার ইয়ে আছে, গ্রামের বাড়ির দিকে জমি আছে, তারপর মনে করেন ধানি জমি আছে, তারপর মনে করেন সুপারি বাগান আছে, মাছের ঘের আছে, এগুলো দিয়ে আর কি সবকিছু মিলে আর কি আগানো সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বুঝতে পারছি। জি। তা মনে করেন ক্যাশ ক্যাপিটাল যদি বেশি থাকে এবং পজিশন যদি ভালো হয়, লোকবল থাকে, সবকিছু যদি থাকে, তাহলে এই ব্যবসা তো কোনো পচনশীল না, কোনো সমস্যা নাই, ব্যবসাটাও ভালো। তো সেক্ষেত্রে কি মানে কেউ যদি ওইভাবে স্টার্ট করে, পজিশন ভালো, সেলস ভালো, সেক্ষেত্রে কি মাসে ৫০-৬০ হাজার টাকা কেউ ইজিলি ইনকাম করতে পারে, ইনভেস্ট যত বেশি হয়?
এটা এটা সম্ভব, কেননা কেননা আপনি আপনার ব্যবসা পরিচালনা করবেন, আপনি যত শ্রম দেবেন, আপনি মানুষের সাথে যত মিলবেন, বেচা কেনার প্রসার তত বাড়বে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। মানে
মানুষের প্রতি অনেকে দেখা যায় কি কোটিপতি ব্যবসা করতে নামছে, নাইমা চুপচাপ দোকানে বসে থাকে, মার্কেটিং লেভেলে নাই বা পাবলিকের সাথে তেমন মেলে না, কিরকম একটা ওই ঘরমুখ ঘরমুখ ভাব, তাহলে তো সে প্রতিষ্ঠান চালাইতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। জি জি। আচ্ছা আচ্ছা।
মানুষের সাথে মিলতে হবে, মানুষের সাথে কথা বলতে হবে, মানে মানুষ মানুষ যাতে আপনাকে চেনে, পরিচিতি হবে।
হ্যাঁ।
মানে মানুষ যে যত পরিচিতি লাভ করবে সে তত গেইনার হবে।
আচ্ছা, এখন ভাই এটা এই যে নতুন কেউ যদি এই ব্যবসা আসতে চায়, তার কি কি লাগে? কোনো লাইসেন্স কি লাগে?
ট্রেড লাইসেন্স লাগবে প্রথম অবস্থায়, তারপরে আপনার ইয়া লাগবে, পজিশন লাগবে, তারপরে মার্কেট পরিচিতি হইতে হবে, ইত্যাদি ইত্যাদি সব কিছুতেও লাগবে, ক্যাপিটাল লাগবে।
জি। আচ্ছা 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 আচ্ছা। তা এখন ভাই নতুনরা যারা যারা বেকার এবং যারা বিদেশে আছে, যে তাদের জন্য আপনার উপদেশটা কি হবে? তারা কি সবকিছু জেনে বুঝে এই ব্যবসা আরম্ভ করতে পারে? ভালো হবে কি তাদের জন্য?
অবশ্যই ভালো হবে। সাধারণ আমাদের দেশের লোকজন মনে করেন 6 লাখ 7 লাখ টাকা করে সৌদি চলে যাচ্ছে, যাই ওখানে যে কি করে জানেন?
জি।
না।
ওখানে যে লেবারি কাজ করে, লেবারি কাজ করে এত এত কষ্ট করে, এত কষ্ট করে যা আমাকে বাংলাদেশে যদি সামান্যতম কৃষিকাজও করি তাও 6 লাখ খরচ করে বিদেশ যাওয়ার কোনো প্রয়োজন হয় না।
আচ্ছা, বেতনও খুব কম পায়। হ্যাঁ। আচ্ছা, তার চেয়ে বেশি ইনকাম সম্ভব বিদেশের থেকে।
বর্তমানে পেঁয়াজের মূল্য 240 টাকা। আপনি কি মনে করেন যদি 10 কাঠা জমিতে কোনো কৃষক বা আমাদের দেশের কোনো শিক্ষিত যুবক 10 কাঠা জমিতে যদি পেঁয়াজ লাগায়, এই তো লাখ লাখ টাকা।
জি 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 জি।
তাহলে আমরা কেন বিদেশ যাব?
আসলে তাই, এইটা আসলে শিক্ষিত বেকার এবং বিদেশিরা যারা প্রবাসে থাকে তারা এটা জিনিসটা চিন্তা করে না। চিন্তা করলে দেশের অর্থনীতিতেও তারা সক্রিয় ভূমিকা পালন করতে পারে এবং তার চেয়ে বেশি ইনকাম করাও সম্ভব।
না। জি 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 জি।
তা মনির ভাই, আপনার এই কথাগুলো অবশ্যই আমার মনে হয় শিক্ষিত যারা বেকার তরুণ যুবক তারা শুনবে।
আমরা কৃষিকাজের দিকে আগাই আসি, তারপর ফার্মে মুরগির ফার্ম, গরুর ফার্ম, যে কোনো ব্যবসা, মুদি দোকানও যদি করি তাও মনে করেন সেদিকে সময় দিতে হবে।
জি। এবং যে কোনো ব্যবসা, মানে যে কোনো ব্যবসা। হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি।
জি।
তাহলে আপনার এই দিক নির্দেশনাগুলো অবশ্যই তাদের কাজে লাগবে, অনেকেই দেখবে আমি জানি ইনশাল্লাহ। তো তারা
আর আমাকে যুবক ভাইরা যারা শিক্ষিত আছে তারা যদি এই সমস্ত কাজে এগিয়ে আসে, কৃষিকাজের দিকে আগে আসে, তাহলে মনে করেন তারা আরো সুফল পাবে।
জি জি
কেননা গ্রামের বেশিরভাগ কৃষক হচ্ছে অশিক্ষিত, তারা কোন সময় কীটনাশক দিতে হবে, কোন সময় সার প্রয়োগ করতে হবে কিছুই বোঝে না।
জি জি। জানে না, বুঝে না। জি জি।
তা আমরা যদি একটু আগে আসি তাহলে আমাকে ভারতের পরে পেঁয়াজের জন্য ধর্ণা ধরতে হয় না।
শিক্ষিত। জি জি জি, বুঝতে
আমরা সবাই যেন পেঁয়াজের দিকে খেয়াল করি।
জি।
শুধু পেঁয়াজকে উল্লেখ করলাম কেন, পেঁয়াজটার মূল্য বেশি তাই।
আচ্ছা আচ্ছা
পেঁয়াজ না, সবকিছু সবজি, তরি তরকারি, মাছ, গোশ সবকিছুই আমরা উৎপন্ন করতে পারি।
আচ্ছা। যাক
আমরা কেন আর এক দেশের প্রতি ধর্ণা ধরে থাকবো?
যাক যাক
এটাই আমরা ইয়ং জেনারেশন বা ইয়ং ভাইদের বা শিক্ষিত ভাইদের প্রতি আমার ইয়া রইল।
যাক, মনির ভাই অত্যন্ত চমৎকার কথা বললেন। আমার মনে হয় এরা শুনলেই তার তরুণ যুবক এবং যারা বেকার এবং যারা বিদেশে আছে তারা অনুপ্রাণিত হবে এবং আপনার কথা অনেক উপকৃত হবে।
জি জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন ভাই। আসসালামু আলাইকুম।
পার্সেস্টার পিরোজপুর।